এটা কে রে এখানে পাহারা দিচ্ছে? এত রাতে কালুকে তুমি কি দিচ্ছ? আগে ওগুলো খাবে, আগে ওগুলো খাবে।
আগে মাংস খাবো, চিল্লাবো না, হ্যাঁ চিল্লাচিল্লি করবো না।
পচা কি করতে, খাওয়ার সময় নেই, এদিকে ঘোরা লাগবে, দেখা লাগবে। এ পচা
মাছটা ওরা ঘুমো
আর আমরা চলে যাই।
আস্তে আস্তে
এই
মাছটা সহ খায়। মাছ আছে কিন্তু একটা
কাটা দেখে খাবো, কাটা নামিন দে।
কাটা তো মাছ কেমন কাটা, এটা সমস্যা নেই, সব ফেলাই দিব না।
আগে এগুলো খাবাস না,
মজা শেষ হয়ে যাবে ওগুলো।
ওই লালটু সে খেয়ে ফেলে, তাই না? আগে এগুলো খেতে হবে। আর লালটু আসো, লালটু, আর লালটু
মাছ ছড়ায় মাছের নিচে চলে গেছে। মাছটা হয়তো খাইবি নাকি?
আগে এগুলো খেয়ে নাকি, এগুলো বেশি মজা। মাছ পরে খাবো,
মাছ ফালাই দিয়েছে নিচে,
মাছ খাবে না।
পরে খাইবো মাছ।
আগে মাংস দিয়ে খুঁজতেছে। পচা আসো জায়গা, টাটা কালো জায়গা। হ্যাঁ ওরই খাওয়া শেষ, আর দেখা আর আস নাকি।
আছে নামুক খাওয়া আস্তে আস্তে খাও, সারা রাত বসে বসে খাওয়া দেবো, আমরা চলে যাই। আর চিরাচিরি করবো না, মাছটা সহ খাওয়া যায়, মাছ খেতে
আগে তো মাংস, মাংস বেশি মজা বুঝো না। যাও তুমি কেন। টাটা কালু।
বাই বাই পাগলা, bye bye, see you in the morning.
কি চলে গেছে? আমি তো না, চলে গেছো কেন? কি হয়েছে তোমার? তোমার চলে গেছে? কোথায়? নিচে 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 চলে গেছে। তুমি থাকো, হ্যাঁ ওগুলো খেয়ে নাও, এখানে আসতে হবে না আর। ওগুলো খেয়ে নাও, হ্যাঁ টাটা। খেয়ে সুন্দর করে পাহারা দিবে, হ্যাঁ কেউ যদি আসতে না পারে। একটু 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 নিচে, একটু নিচে নামাও, একটু নিচে নামাও মাথা, একটু নিচে নামাও।
Bye.
হ্যাঁ
নাইটা বাড়ি বাড়াইছি না, বলবো
দাও দাও দাও, খেতে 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 যাও, খেতে যাও।
সিগারেট একটু রং হয়েছে তো একটু।
হাই।
তুমি কাকে দেখো? যাও করে যাও। টাটা।
নামো নামো নামো, শেষ করো।
টাটা টাটা, আল্লাহ হাফিজ, চলে যাই। হ্যাঁ, উফ, চোখটি কি লাল টকটক করতেছে, কালো চোখ টকটক।
কি ঘুম ধরছে?
যাও ঘুমো ঘুমো ঘুমো, যাও ঘুমো। ঘুমাবা? পাহারা দিব না? হ্যাঁ যাও ঘরে যাও। ওগুলো ওগুলো খাওয়া শেষ করে, খাওয়া শেষ করে চলে যাই। হ্যাঁ, টাটা, বাই বাই তো দাও। টা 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 টাটা। হ্যাঁ, আল্লাহ হাফিজ। শেষ শেষ শেষ।